সরকারি চাকরির নতুন অধ্যাদেশ জারি। ৪ অপরাধে শাস্তি, অর্থাৎ ১৪ দিনের মধ্যে শাস্তি দিতে পারবে এবং চূড়ান্ত শাস্তি দিতে চলে যেতে পারবে। সর্বোচ্চ ৩০ দিনের মধ্যে চাকরি থেকে বরখাস্ত করা যাবে বা চূড়ান্তভাবে চাকরি খেয়ে নেওয়া যাবে। তো এখানে কি বলা হচ্ছে যে নতুন যে চাকরি আইন আছে, ৪ ধরনের অপরাধে নিম্ন পদে অবনমিতকরণ করা যাবে, অর্থাৎ নিম্ন পদে নিচের পদে নামিয়ে দেওয়া যাবে, চাকরি হতে অপসারণ করা যাবে বা বরখাস্ত করা যাবে। তো ৪ ধরনের যে অপরাধ সেটা কি? প্রথমত আনুগত্য বা শৃঙ্খলা ভঙ্গ, অর্থাৎ সরকারের প্রতি আনুগত্য থাকতে হবে এবং শৃঙ্খলা ভঙ্গ করা যাবে না, এটি ১ নম্বরে বলা হয়েছে। ২ নম্বরে বলা হয়েছে কর্মস্থলে অনুপস্থিতি বা দায়িত্বে গাফিলতি। তো দায়িত্বে গাফিলতি বা কর্মস্থলে অনুপস্থিতি কোনো কারণে যদি কেউ না আসতে পারে বা না আসে, তো সেটি ছুটিতে গণ্য না করে চাইলে কিন্তু আসলে ব্যবস্থা নিতে পারবে কর্তৃপক্ষ। তার মানে এখানে কর্মচারীরা কিন্তু বেশি হবে, নিপীড়িত হবে। কর্মকর্তাদের যে একটা প্রেশার বা এই যে একটা সুযোগ যে কর্মস্থলে আসলো না তার বিরুদ্ধে একটা ব্যবস্থা নিয়ে দেই, অথবা এই দায়িত্বটি আপনি পালন করেননি এটির বিরুদ্ধে আমরা একটা ব্যবস্থা নিয়ে নিব, তো এইখানে এই ফাঁক ফোকরগুলো রয়ে গেছে আসলে। অন্যদের উস্কানিতে দেওয়া বা উস্কে দেওয়া আর কি, উস্কানি দেওয়া বা উস্কে দেওয়া বা বক্তব্য যে কর্তব্য আছে যে কর্তব্য থেকে বিরত রাখার জন্য কোনো বক্তব্য দেওয়া বা কর্ম তার কাছ থেকে তাকে বিরত রাখার জন্য নিবৃত করা মানে অনুপ্রাণিত করা, তো এইগুলো করলেও সরকার এই ধরনের পদক্ষেপ নিতে পারবে। আর কি অন্যদের দায়িত্ব বা কর্তব্য পালনে বাধা দেওয়া, এরকম যদি কেউ নিজেও দায়িত্ব পালন না করে অন্য কেউ মূলত দায়িত্ব পালনে বাধা দেয়, তাহলে মূলত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। তো এখানে শেষের দুটি বিষয় ঠিক আছে। প্রথম ১ নম্বরের বিষয় আনুগত্য বা শৃঙ্খলা ভঙ্গ, এখানেও ধরেন ঠিক আছে, কিন্তু ২ নম্বরে যে ক্লজটি আছে কর্মস্থলে অনুপস্থিতি বা দায়িত্বে গাফিলতি, তো এগুলো কর্মকর্তাদের ক্ষেত্রে খুব একটা প্রয়োগ হবে না। কারণ হচ্ছে এগুলো তাদের ক্ষমতা, তাদের দাপট, তাদের যে লিঙ্ক আছে সে সমস্ত কারণে অফ হয়ে যাবে, কিন্তু কর্মচারীরা পড়বে বিপদে। দেখা যাচ্ছে যে ভাবে আক্রোশের বশবর্তী হয়ে, রাগের বশবর্তী হয়ে, অথবা তাদের যে ক্ষমতা সেটি তারা অপব্যবহার করার স্বার্থেই কিন্তু এই ২ নম্বর ক্লোজটি তারা ব্যবহার করবে। তো সরকার আসলে এত কঠোর হলো কেন সেটি কিন্তু আমরা সকলেই জানি যে ৫ই আগস্টের যে আওয়ামী লীগের সরকারের পতনের পর সরকার নিয়ন্ত্রণ রাখতে পারছে না, প্রশাসন সহ বিভিন্ন ক্ষেত্রে সরকার নিয়ন্ত্রণ রাখতে পারছে না। এই সমস্ত নিয়ন্ত্রণগুলো হাতে রাখার জন্য বা তাদের শাস্তির আওতায় এনে আসলে শৃঙ্খলাবদ্ধ করার জন্য মূলত এই যে সরকারি কর্মচারী বিশেষ আইন অধ্যাদেশ ১৯৭৯ সেটি আবার কার্যকর করা হলো। এইটি কার্যকর করার জন্য মূলত স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকেই চিঠি দেওয়া হয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়ে যে এই ধরনের ব্যবস্থা যেন নেওয়া হয়। কিন্তু আমরা এটিও জানি যে এই যে অধ্যাদেশ এটি কিন্তু আদালতের রায়ে পূর্বে বা কার্যকর হয়েছিল, তখন পূর্বে আবার আদালতের রায়ে বাতিল হয়েছিল। অর্থাৎ এটি আসলে কোনো সুষ্ঠু আইন না। এটিকে আসলে বিশেষজ্ঞ যারা আছে তারা কিন্তু অনেকেই বলছে এটি কালো আইন, এটি আসলে এই আইনের অপপ্রয়োগের ভয়টা আসলে বেশি থাকে। এতে বলা হচ্ছে যে, বা অনেকে বলছেন, যেমন সাবেক আমলা ফিরোজ মিয়া, উনিও বলছে যে নিরীহ কর্মচারীরা মনে করে আন্দোলন করবে তারা, নেতারা, তারা তো রাজনৈতিকভাবে প্রভাবশালী থাকে, অর্থাৎ কর্মকর্তারা, তাদের চাকরি যাবে না। অর্থাৎ এই যে যারা আন্দোলন করে এদের মধ্যেও যাদের বা রাজনৈতিকভাবে শক্তিশালী তাদের চাকরি কিন্তু যাবে না, চাকরি যাবে হচ্ছে নিরীহদের। ভয়টা আসলে এখানে এই ধরনের যে অপপ্রয়োগ সেটি আসলে রোধ করা খুব কঠিন হয়ে যাবে। তাছাড়া এইটিও কিন্তু সত্যি যে প্রজাতন্ত্রের সরকারি চাকরি পাওয়া আসলে খুবই কঠিন ব্যাপার এবং প্রক্রিয়াটা আসলে খুব একটা সহজ নয়। বিভিন্ন পর্যায়ে পরীক্ষা, অপেক্ষা, তারপর আসলে নিয়োগ দেওয়া হয়। তো এই নিয়োগের ক্ষেত্রে যদি এত জটিলতা পোহাতে হয়, এক্ষেত্রে মানে চাকরি হতে বিদায় করে দেওয়ার ক্ষেত্রে এত সহজ নিয়ম, 7 দিনের নোটিশ দিয়ে 14 দিনের চাকরি নাই, সর্বোচ্চ আপিল করে 30 দিনের মধ্যে তা একেবারে চূড়ান্ত হয়ে যাবে এবং রাষ্ট্রপতি যদি কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেয় সেখানে আবার কোনো আপিল চলবে না। তো এই যে ব্যাপারগুলো, এটিকে আসলে একটু বা কিছুটা নিবৃত আইন বা বলা চলে যে কালো আইন। তো এইগুলোকে আসলে বা কেউ কেউ বিশেষজ্ঞরা আবার বলছেন এটিকে জঙ্গি আইনও বলছেন। তো বা নিরীহ কর্মচারীদের বাঁচাতে বা দুর্নীতিগ্রস্ত যে বা দুর্নীতিবাজ কর্মকর্তা যারা আছে তারা কিন্তু আসলে দুর্নীতির আরও সুযোগ পাবে, কারণ চাকরির ভয় দেখিয়ে বা হয়রানি করে ফেলবে, অনুপস্থিতির ভয় দেখিয়ে বা যে চাকরি খেয়ে ফেলবো এই ধরনের ভয় বা নিম্ন গ্রেডে নামিয়ে দেবো বা নিচের পদে দিয়ে দেবো, এই যে ব্যাপারগুলো এটি কিন্তু আসলে আসবে। তো এটি সরকারকে মাথায় রেখে কিছু সংশোধনী কিন্তু সরকার নিতে পারে। ইতিমধ্যে গেজেট আকারে সরকার সেটি প্রকাশ করে ফেলেছে। এটি সংশোধনী দেওয়াটা আসলে এখন সময়ের দাবি, এজন্য মূলত কর্মচারীরা কিন্তু করছে, আন্দোলন করছে। তো এই ব্যাপারটি সরকারকে আসলে পুনরায় বিবেচনা আনা বলে অনেকেই মনে করছেন।